আমি প্রত্যেক বছর বটকেষ্টর জন্মদিনে কয়েকটা কুকুর বেড়ালকে ট্রিট দিতাম, ওদেরকে খাওয়াতাম। আমার বটকেষ্টর জন্মদিন বলে কথা, আমার নিজের জন্মদিনেও খাওয়াই আমি। তো এবছর তো সব কিছু উল্টোপাল্টা হয়ে গেল, বটকেষ্ট রইল না, আর আমরা একদম স্বাভাবিক নেই, এখনও পর্যন্ত স্বাভাবিক হতে পারিনি, এই ধাক্কাটা মেনে নিতে পারিনি। তো খুব চেষ্টা করছি, খুব ফাইট করছি নিজেদের সাথে। আমরা প্রত্যেকে, আমাদের মানে বাড়ির প্রত্যেকটি সদস্য চেষ্টা করছি, একটু সময় লাগবে হয়তো। তো আমি ভাবছিলাম এটাই যে আমি এই যে জন্মদিনে খাওয়ানো, কেউ হয়তো নিজের বিয়েতে রাস্তার কুকুর বেড়ালদেরকে খাওয়ান, কেউ বিবাহবার্ষিকীতে খাওয়ান, আমি আমার জন্মদিন, বটকেষ্ট জন্মদিন, ভোরের জন্মদিন, সারথীর জন্মদিন, সবার জন্মদিন উপলক্ষে আমি ওদেরকে ট্রিট দিই। তো এগুলো কেন করি আসলে? এই জিনিসগুলো, এগুলো কিছুই না, এগুলো একটা জাস্ট বাহানা খোঁজা যে আমি ওদেরকে একদিন একটু ভালো মন্দ খাওয়াবো। সারা বছর তো আমার সামর্থ্য থাকে না, আমি একদিন একটু ভালো মন্দ খাওয়ালাম, আবার কারোর জন্মদিন আসলো আমি আজকে খাওয়াই, মানে এটা হয়, এটা জাস্ট একটা বাহানা খুঁজি। তাহলে এবছর আমি কেন বঞ্চিত করছি, এবছর আমি কেন ওকে খাওয়াচ্ছি না? কারণ বটকেষ্ট তো মনে বেঁচে আছে, এবং ও যতদিন আমার মনে বেঁচে থাকবে, আমাদের মনে বেঁচে থাকবে, ততদিন আমি আমার সামর্থ্য মতন কয়েকজনকে ট্রিট দেবো। এই ট্রিটটা আমি যেমন এই 4 বছর ধরে দিয়ে এসেছি, আমি আগামীতেও আমি ট্রিটটা দেবো প্রত্যেক বছর ওর জন্মদিনে। সেই মতনই আমি কয়েকজন কুকুর বেড়ালকে খাইয়েছি, যাদেরকে সামনে পেয়েছি তাদেরকে খাইয়েছি। ও বটকেষ্ট একটু বেঁচে থাকুক আমাদের মনে।